আজকে আমরা দিওয়ানা, আজকে আমরা ভক্ত। এই বেরাদারান ইসলাম মুসলমান, আমাদের মধ্যে রয়েছে আব্বাজি, যেই বাবাকে সকাল বেলাতে একটা কাপ চা খাবার পয়সা দিতে পারে না, পীরের জন্য লক্ষ টাকা খরচা করে একটু দ্বিধাবোধ মনে হয়। আমি আপনাকে পীর সাহেবকে নাজরানা দিতে নিষেধ করি না, জি দেন, কিন্তু আব্বা জান আগে বাবার পেট ভরে খাওয়াটা দেন। কোন এমন বিশ্বে কিতাব নাই যে কোন মুফতির বেটা মুফতি প্রমাণ করতে পারে মা বাবাকে দুঃখ দিয়ে পীরের অট্টালিকা তৈরি করে দিয়ে সেই মুরিদ জান্নাতে চলে যাবে। কিন্তু আব্বাজি আমার, নবী আমার বলেন, কোন সন্তান দ্বারা যদি মা বাবা রাজি হয়, আমি রাসূলুল্লাহ রাজি হয়ে যাই। যার পক্ষে রাসূলুল্লাহ রাজি হয়ে যান, তার পক্ষে আমার আল্লাহ রাজি হয়ে যায়। একটু জোরে বলা যাবে না? বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, যে মাকে বাবাকে একবার জীবনে সালাম করে না, পীর সাহেবের আসার খবর শুনে বেরাদার পুরাতন কাপড় নয়, নতুন কাপড় দিয়ে একদম টুপি লাগিয়ে জুব্বা কুব্বা লাগিয়ে মনে হচ্ছে যে এখন ইয়ে মায়ের পেট থেকে জন্ম নেয়নি, এখন ইয়ে আকাশ থেকে নেমে এলো। জি বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, জি আপনি মুরিদ হন, নিষেধ করি না, পীরের খিদমত করে নিষেধ করি না, কিন্তু আগে মা বাবার খিদমত করে। সারা জীবনটা কেটে গেল, একবার বাবার পায়ে হাত দিল না, আর সারা রাত পীর সাহেবের জান্নাত পেয়ে নেবে। এই মুসলমান আব্বাজি আবার, এই বাবাজি বড় ভাই আবার বেরাদার মুসলমান, যদি চাপতে হয় বাবার একবার পাটা চাপো। আব্বাজি কিছু কিছু লেলহা আছে, কুছ পাগলা है इस वक्त, পাগলা जो পাগলা कहता है আমার পীর সাহেবের হাত একদম গোলাপ ফুলের মতো। তোর বাপের হাত একবার দেখেছিস? নিজের বাপের হাত একবার দেখেছো? বাবা কোদাল চালিয়ে এসেছে, বাবার হাতের কি অবস্থা আছে?
একবার বাপের হাতের খবর নিয়েছো? সারাটা দিন সাইকেল টেনে এসে বেটাকে মুখে লোকমা দেবে তাই বলে গাড়িতে চাপেনি। এখান থেকে মালদা যদি যেতে হয়েছে, এই মুসলমান সাইকেল মেরে গিয়েছে।
ওই বাবার হাতের দিকে একবার চেপে দেখেছেন আব্বা হাতে কতটুকু ব্যথা হয়েছে? ওই বাবার পায়ের দিকে একটু লক্ষ্য করে দেখেছেন যে বাবার পায়ে হয়তো ব্যথা হয়ে গেছে? আব্বা জান আমার, ভাই জান আমার, পীরের খিদমত করেন, আল্লাহ দাওলাত দিয়েছে লুটান। নুরুল আইন কাদরী নিষেধ করে না, কিন্তু এতটুকু অবশ্যই করেন, পীর সাহেবের কাছে যাওয়ার আগে আগে মা বাবা যদি জীবিত আছে তার খবরটা নেন।
পীর সাহেবকে নাজরানা দেওয়ার পূর্বে
মা বাবা যদি জীবিত আছে, সেই মা বাবা খেয়েছে না খেয়েছে একটু খবর আগে নেন, তারপরে বাড়ি থেকে বের হন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজান আমার,
যদি আপনার ক্যারেক্টার এটা হয়, যদি আপনার ব্যবহার এটা হয়, যদি আপনার চরিত্র এটা হয়, পীরের আগে বাবাকে দেখা, আপনার চরিত্র যদি এটা হয়, পীরের আগে মায়ের খবর নেওয়া, তাহলে বেরাদার মা বাবা রাজি হবে, মা বাবা রাজি হবে, পীর রাজি হবে, নবী রাজি হবে, আল্লাহ রাজি হবে। আল্লাহ আপনাকে ইন্তেকালের পরে আল্লাহ জান্নাতে ঠিকানা দেবে, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালাল ইনকামে বরকত দান করবে।
মুসলমান, কিন্তু এদিকে সময় নাই, এদিকে লক্ষ্য নাই, সময় নাই। যদি সময় আছে ওদিকে আছে। এই বিরাদরান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, হযরত আবু বকর সিদ্দিক আছে।
নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার
ঘরে বসে কান্না করছে। রাসূলুল্লাহকে হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুই চোখে জল কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার দুই চোখে পানি কেন? যেই নবী আজকেও উম্মতের মায়ায় মদিনাতে আমার কান্না করতে রয়েছে,
যেই মুস্তাফা এবার উম্মতের মায়ায়
কখনো আমেনার হুজরাতে কেঁদেছিলেন, কখনো আব্বাজি আমার মক্কা নগরে কেঁদেছিলেন, কখনো রাসূলুল্লাহ আমার জঙ্গলে কেঁদেছিলেন, আজকে আবার রাসূলুল্লাহ রওজায়ে আনওয়ারে নিজের উম্মতকে স্মরণ করে কান্না করে। এই মুসলমান, এই বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, বর্তমানে ফ্যাশনের যুগ চলে এসেছে আব্বাজি। মনে হয় জালসাতে যত সাজা হবে ততই জালসা আল্লাহর দরবারে কবুল হবে। জালসাতে যত বড় বক্তা আসবে ততই হয়তো আল্লাহর দরবারে কবুল হবে। জি, ভুল ধারণা। মুসলমান 5 লক্ষ টাকা জালসাতে খরচ না করে গ্রামের যদি পড়োশিতে যদি কোনো বেওয়া আছে, যদি কোনো গরিব মেয়ে আছে, সেই মেয়েটার যদি টাকা দিয়ে বিয়ে করে দিবে, 5 লক্ষ টাকা জালসাতে খরচা করে, এই মুসলমান, যেই নেকিটা পাওয়া যাবে না তার চাইতে শতগুণ বেশি উপকার একজন গরিব মেয়ের বিয়ে দাওয়াতে পাওয়া যাবে। বড় দুঃখ লাগে আব্বাজি আমার, बड़े दर्द लेके दिल में कह रहा हूं मेरे दोस्त, कभी कभी घर में, कभी कभार घर में जब रहता हूं, ऐसा दिन आता है, ऐसा वक्त आता है, कभी तो कलियाचक से, कभी तो Mothabari से, कहीं तो और कभी कहीं से ज़ईफा मांगने के लिए पहुंचती है। बेटे की शादी है, बेटी की शादी है, गरीब हूं, शौहर नहीं है, कुछ इमदाद कर दीजिए। हजरात, जो बन पड़ता है देता हूं, लेकिन सवाल यही करता हूं,
মা ভিক্ষা চেয়ে তুমি বাড়ি বাড়ি যেয়ে, তোমার বাড়ি কেশরপুর, আমার এলাকাতে তোমারে কেউ চিনহে না, মা তোমাকে কে ক টাকা দেবে? 10 টাকা খুব বেশি দেবে, 20 টাকা দেবে, কেউ যদি দয়ালু হয়ে যায় তো 50 থেকে 100 দেবে, তার চাইতে বেশি দেবে না। দেবে কি? যাকে চিনহে না জানে না দেবে? একটু কথা বলুন জি।
যাকে চিনহে না জানে না 5000 টাকা কি করে দিয়ে দেবে? 500 টাকা কি করে দেবে? আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই মুসলমান, আমাদের সুন্নি সমাজ এত নিচু স্থলে পৌঁছে গেছে, এত নিচু দরজায় পৌঁছে গেছে। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আব্বাজি আমার, পরিজন যদি ফুল পড়ে 50,000 টাকার ফুল শুধু সাজাবে। গ্রামে একজন যদি বেওয়া থাকে, সেই যদি গরিবের বেটির যদি বিয়ে হয়, ওখানে 5000 টাকা যাবে তো কলজা বের হয়ে যাবে।
500 টাকা যদি যায় কলজা বেরিয়ে যাবে।
এই মুসলমান বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার,
এই মুসলমান, এই সাজন গুজনকে বন্ধ করো।
টাকা যদি
খরচা করতে হয় তাহলে একজন গরিব যে মেয়েটার বিয়ের জন্য এলাকা এলাকা ভিক্ষা চেয়ে বেড়ায়,
ধরো পুরো গ্রামবাসী মিলে সেই মেয়েটাকে সহযোগিতা করো।
50,000 জালসা করা চাইতে বেশি আপনার উপকার একটা বিয়ে দেওয়া তো হবে।
কিন্তু আজকে আমার বিবেক কোথায় মরে গেছে,
আমাদের চিন্তাধারণা শেষ হয়ে গেছে।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজি আরজ করতেছিলাম, আমার হযরতে সিদ্দিক আকবর রয়েছে, বলে ইয়া রাসূলুল্লাহ আপনার দুই নয়নে জল কেন? ইয়া রাসূলুল্লাহ আপনার দুই চোখে পানি কেন? নবী আমার বলেন, আবু বকর, আমার কলমা পড়নেওয়ালা ওই কালো বিলালকে উমাইয়া জালিম কষ্ট দিতেছে। আবু বকর, তুমি যদি পারো, আমার নিকটে যদি টাকা হতো, আমার এই মুহূর্তে আমার নিকটে যদি সেই মতো পয়সা হতো, আমি আমার গোলামকে, আমার আশিককে, আমার প্রেমিককে খরিদ করে নিতাম, আমি খরিদ করে নিতাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, আপনার যদি আদেশ হয় আমি আবু বকর আপনার বিলালকে খরিদ করে আপনার দরবারে হাজির করে দেব। আর জোরে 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 জোরে
আমার নবী বলেন।